আলাইকুম। সায়েদা কুকিংস থেকে আপনাদেরকে অনেক অনেক শুভকামনা ও শুভেচ্ছা রইল। আজকে আমি গরুর মাথা রান্না করব। প্রথমে আমি ভালো করে ধুয়ে নিছি, লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম লেবু চিপে, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে তেল, সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন কাঁচা পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে চার-পাঁচটা শুকনা মরিচ দিয়ে এখন ভালো করে আমি মাখাই নেব মাংসটা। সুন্দর মতো মাখাই নিয়ে আমি একটু পানি দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কতক্ষণ নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পরে এই যে একটু ঝোলটা কমে আসলো। আসার পরে এর মধ্যে আমি একটু পেঁয়াজ ভাজে দিয়ে দিছি। পেঁয়াজ আর রসুন একসাথে ভাজছিলাম। দিয়ে দিছি ধনিয়া পাতা, দিয়ে দিছি গরম মশলার গুঁড়া। ভালো করে মাংসটা সিদ্ধ হয়ে আসার পরে একটু কষাই নিলাম। কষানোর পরে আর একটু আমি ঢাকে দিব। ঢাকে দেওয়ার পরে এই যে মাংসটা আমার খুব সুন্দর মতো হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে এক লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। হয়ে গেল গরুর মাথা।